সিটির শুরুতে নজর অবশ্যই সন্দেশখালীর দিকেই, কারণ গ্রেপ্তার শেখ শাহজাহান, তারপরই দল থেকে সাসপেন্ড, ছ বছরের জন্য সাসপেন্ড শাহজাহান। শাহজাহানকে সাসপেন্ড করলো তৃণমূল, গ্রেপ্তারির পরেই দল থেকে সাসপেন্ড, ছ বছরের জন্য সাসপেন্ড শেখ শাহজাহান। ডেরেক ও'ব্রায়েন কি বলেছেন এই প্রসঙ্গে শোনাবো।
India Trinamool Congress have decided to suspend Sheikh Shah Jahan from the party for six years. Read my lips. Suspend him for six years. Why? Because there are two types of parties. One type of political party does talk, talk, talk. But the Trinamool Congress does walk the talk.
শাহজাহানের গ্রেপ্তারির পর তৃণমূল সাসপেন্ড করলো ছ বছরের জন্য শেখ শাহজাহানকে। ডেরেক ও'ব্রায়েনের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম, তারই পাশাপাশি আরো একটা বক্তব্য এবার বিজেপির তরফ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন? বলছেন শাহজাহান গ্রেপ্তার বা সাসপেন্ড যাই হোক, তৃণমূল মুখ বাঁচানোর জন্য করছে, সাসপেন্ড করছে কেন? তৃণমূল তো বলেছিল ধর্ষণ হয়নি। শাহজাহানের চেহারা দেখে মনে হচ্ছে পুলিশ ওকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে না, ও পুলিশকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তীব্র কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতির, শুনুন।
দেখুন, এখন অ্যারেস্ট হোক বা সাসপেন্ড হোক, যাই হচ্ছে, এটা হচ্ছে ফেস সেভিং অ্যাক্টিভিটি, মুখ বাঁচানোর জন্য। এখন প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করছে কেন? গতকাল অবধি তো তারা বলেছিল না এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, কোনো রেপ হয়নি, কিছু হয়নি, শাহজাহান তো একদম নবাব ওখানকার, স্বাধীনতা সংগ্রামী। আজকে তো আমরা দেখলাম হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো মনে হচ্ছে শেখ শাহজাহানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে না, পুলিশগুলোকে বুঝি শেখ শাহজাহান গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে বা ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। চেহারা দেখে তো তাই মনে হচ্ছিল বডি ল্যাঙ্গুয়েজ দেখে, এই স্বাধীনতা সংগ্রাম করে এসেছেন অথবা অলিম্পিক থেকে মনে হয় দু চারটে মেডেল নিয়ে এসেছেন ভারতবর্ষের জন্য, এইভাবে শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে। তো যেখানে তৃণমূল অ্যাকসেপ্টই করে না যে ওই ধরনের ঘটনা ঘটেছে, এখন ছ বছরের জন্য সাসপেন্ড হচ্ছে। সাসপেন্ডটা করলো কোন তৃণমূল কংগ্রেস, সেটাও একটু ঠিক করে বলতে বলুন, ভাইপো তৃণমূল না পিসি তৃণমূল? কারণ ওদের স্পোক্স পার্সন বলছে ভাইপো করেছে তার জন্য হয়েছে। আমরা জানি না পশ্চিমবঙ্গের আলাদা সংবিধান আছে কিনা। ভারতবর্ষের সংবিধান বলে জনগণের দ্বারা নির্বাচিত যে সরকার, তার একজন মুখ্যমন্ত্রী, বিধায়ক দল বৈঠক করে মুখ্যমন্ত্রী হিসেবে ঠিক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা দেখেছিলাম ইউপিএ গভর্নমেন্টের সময় এক্সট্রা কনস্টিটিউশনাল বডি একটা বানানো হয়েছিল, পিএম এর উপরে সুপার পিএম, সোনিয়া গান্ধীর চেয়ারম্যানশিপে অনেক বিশিষ্ট ব্যক্তিদেরকে জুড়ে। তো এখন কি বাংলাতে ওরকম কিছু চলছে কি যে সিএম এর উপরে সুপার সিএম কেউ একজন আছে?
আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী, কি বলেছেন তিনি আমাদের শোনাব।
যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে, আরে ছ্যাবলামোর সীমা থাকা উচিত। এটা দল না সার্কাস পার্টি? যে শেখ শাহজাহানকে গত কয়েক বছর ধরে সমস্ত লুট করতে দিল আর লুটের ভাগ নিল, যে শেখ শাহজাহানকে গত পঞ্চান্ন দিন ধরে পুলিশ খুঁজে পেল না, তাকে প্রোটেকশন দিল, পুলিশের ঘেরাটোপে রেখে দিল এবং শেখ শাহজাহান সহ তার বাহিনী শিবু অমুক তমুক ইত্যাদি ইত্যাদি সবাইকে মাথায় তুলে নাচতে শুরু করলো। মুখ্যমন্ত্রী যে শেখ শাহজাহানকে বললেন যে না না, এ তো একেবারে আমাদের সম্পদ এবং এর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, দল কোনো ব্যবস্থা নিল না, মহিলাদের অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিল না। যেহেতু এখন শেষমেশ বাধ্য হয়েছে গ্রেপ্তার অ্যানাউন্স করতে, তাই এখন অতএব ছ বছরের জন্য সাসপেন্ড। যদিও তৃণমূলের সাসপেনশন মানে লঙ্কা বিক্রিতে জিএসটি, তৃণমূলের আমার সাসপেনশনের মানে কি আছে? কোনো মানে নেই। এটা দল না, সার্কাস পার্টি, দলের নিজস্ব কোনো যোগ্যতা নেই। কোর্ট কোনো অর্ডার দিলে অথবা গ্রেপ্তার হয়ে গেলে, ধরা পড়ে গেলে তখন face saving. Circus party, circus party Trinamool.
B J P সাংসদ দিলীপ ঘোষ কি বলেছেন, টেলিফোনে কি প্রতিক্রিয়া দিয়েছেন সিএন কে শোনাবো।
এত এতদিন টিএমসি বলছিল কোনো অভিযোগ নাই তার নামে, কোনো এফআইআর নেই। যে পুলিশ এফআইআর নিতে গেলে এফআইআর হয়ে গেল। এর আগে অজিত মাইতিকে লোকে পেটালো বাড়ি থেকে নিয়ে এসে, তখন তাকে সাসপেন্ড করলো। এই শাহজাহান শেখ পুলিশের হাতে ধরা পড়লো, লুকিয়ে রাখতে বললেন, তখন তাকে সাসপেন্ড করলো। তার মানে কি, যতক্ষণ পাচ্ছে ওকে বাঁচাবার চেষ্টা করছে, লুকোবার চেষ্টা করছে, তখন ও নির্দোষ। যেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বা পাবলিক ধরছে, তখন সে দোষী হয়ে গেল। এটা কি ধরনের চালাকি, মানুষ কি বুঝছে না? মানুষ সব বুঝতে পারছে।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ কি বলেছেন শোনাবো।
কন্ট্রোল এক্সারসাইজ করছেন এখন। This is called a damage control exercise. বাংলার মানুষের কাছে তৃণমূল দলটার পলেস্তারা খসে পড়েছে, মুখোশটা ছিঁড়ে গেছে। এক বিভৎস ugliest face of the Trinamool Congress has been exposed. তাই এখন ঢাকা দেওয়ার সর্বত চেষ্টা করছেন, দেখাচ্ছেন আমরা কত ভালো, তৃণমূল দলটা পরিষ্কার পরিচ্ছন্ন, কম্বলের লোম বাছা হয়ে যাবে। বাংলার মানুষ জানে যে কম্বলের লোম বাছা হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের দ্বারা লালিত পালিত হয়ে যাওয়া এই সমস্ত দুষ্কৃতীরা, তারাও একটু লেসন নেই যে তৃণমূল কংগ্রেস যারা পঁচাত্তরের ভাগ নিল, যারা অপরাধের সঙ্গী, অপরাধের যারা সাথী, তারাও আপনাদের পাশে দাঁড়াবে না।
তারাও মনে রাখুক যে দলের হয়ে দুষ্কৃতী যারা দুষ্কৃতকারী দুষ্কৃতকারীর কাজ করেছে, নেতাদের প্রশ্রয় করেছে, তারপরেও নেতারা পাশে দাঁড়াতে ভয় পাচ্ছে, থাকতে পারছে না। বিরোধীদের লাগাতার আন্দোলন, সংবাদ মাধ্যমের একটা বড় প্রচেষ্টায় আজকে তৃণমূল কংগ্রেসের এক বীভৎস ছবি বাংলার মানুষের সামনে এক্সপোজ হয়ে গেছে।